অবশেষে জগন্নাথ দেবকে নিয়ে বেরিয়ে পড়েছে ডুগ্গু।
তাতুনের মুখ দেখো,
খুব মনটা খারাপ ছিল, মাম্মা মামার রথ কি সাজানো হবে না, আমার তো স্কুল আছে।
মুখটা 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 বাবা।
তো আমি বলেছিলাম ওকে যে না, জগন্নাথ দেবকে নিয়ে তুই মাসির বাড়ি যাবি। তো দেখো সুন্দর করে রথটা সাজিয়ে দেওয়া হয়েছে। মনোরঞ্জন দা আগের ভিডিওতে দেখিয়েছি, ওর মনোরঞ্জন কাকু রথটা সাজিয়ে দিয়েছে।
এসো এসো, টানো টানো, আগে টানো, আগে কিছু না।
এখন ও বেরিয়েছে রথ নিয়ে। আর এদিকে সমানে বৃষ্টি পড়ছে, তার সাথে গরম, ছাতা মাথায় রথ, মানে।
প্রসাদটা এখানে রেখে দাও বাবা, এটা দাঁতের হাতে দিয়ে এসো।
তাতুন প্রসাদটা নাও।
হ্যাঁ,
নিজের রথ নিয়ে সবাই।
ওই দেখ আর একটাও বেরিয়ে, এই তো গুল্লু বেরিয়েছে। গুল্লু আজাও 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 আজাও, मैं वीडियो कर लेती हूँ। ওখান থেকে গিয়ে ফটো তুলে দেবো। আসো আসো আসো, চলো আস্তে আস্তে এসো এসো ডুগু। ও আচ্ছা।